আমরা একটা অত্যন্ত খারাপ সময় পার করছি যে আশা নিয়ে যে ভরসা নিয়ে আমরা আমাদের যৌবনে মুক্তিযুদ্ধ করেছিলাম সেই আশা এবং ভরসা আজকে সাত হতে চলেছে আমি আদিস কোরআনে যতটা পড়েছি তাতে এটা দেখেছি নিজের জন্যে যে বিচলিত হয় স্রষ্টা আল্লাহ তাআলা সেটা ভেবেও দেখেন না কিন্তু অন্যের জন্য যে বিচলিত হয় তখন আল্লাহ বিব্রত হয়ে পড়েন অন্যের ব্যথাকে দূর করার জন্যে আল্লাহ রাবুল আলমিন সাংঘাতিকভাবে সক্রিয় হয়ে পড়েন আঘাত এসেছে আমার উপরে আমার বাড়ির উপরে সেই জন্য আমার কিছু বলতে কষ্ট হয় তবু যেহেতু এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আঘাত স্বাধীনতার বিরুদ্ধে আঘাত সেইহেতু বলতে বাধ্য হচ্ছি সব জিনিসের একটা নিয়ম আছে আমি অবাক হয়েছি মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয় তো একটা রেকর্ড হয়ে যে মুক্তিযোদ্ধারা হবে তাদের একত্র একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করা হয়েছে এটা খুবই নাক্কারজন ঘটনা হয়েছে আমি আবার বলছি সকলে যেভাবে আমার উপরে কিভাবে যেতে হবে এই মতামত যখন ব্যক্ত করেছে এখন আর আমার মরার জন্য কোনো ভয় নাই কিন্তু আমি চাই দেশের শৃঙ্খলা থাকুক যে দেশকে আমরা স্বাধীন করেছি মুক্ত করেছি মানুষ ভালোভাবে নিরাপদে সম্মানের সাথে থাকতে পারুক এটা আমি চাই বলেই যখন খুশি যা খুশি আমি করতে পারি না এবং বাকি জীবনে আমি তা করব না কিন্তু প্রতিবাদ আমি করবই। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব থাকবে আমি আবারও বলছি যারা হটকারী করছেন তারা শেখ মুজিব আর শেখ হাসিনাকে একসাথে মিলাবেন না আপনাদের খুঁজে পাওয়া যাবে না সেই জন্যে তোমাদেরকে আমি আবারও অনুরোধ করি হ্যাঁ সামনে কঠিন সংগ্রামের দিন আসছে তোমাদের রাস্তায় নামতে হবে ইশাল্লাহ মুসকে যারা এসেছো আমি খুব খুশি হয়েছি দেখে খুশি হয়েছি শক্তির চাইতে বড় কোনো কিছু নাই তবে সেই শক্তি হতে হবে নিয়ন্ত্রিত শক্তি অনিয়ন্ত্রিত শক্তির কোনো মূল্য নাই তোমরা কোনো চিন্তা করো না ন্যায়ের পক্ষে সবসময় আল্লাহ থাকেন পাকিস্তানিদের যে অস্ত্র ছিল শক্তি ছিল তার চেয়ে হাজার ভাগ কম শক্তি আমাদের ছিল আমরা জয় হয়েছিলাম আল্লাহ আমাদের প্রতি খুশি হয়েছিলেন রাজি খুশি হয়েছিলেন তাই আল্লাহ তোমাদের সবার প্রতি রাজি খুশি হন এই আশাবাদ ব্যক্ত করে ভবিষ্যতে আমরা যখন প্রোগ্রাম দেব তোমরা দৌড়ে আসবে আমি আজকের এই অনুষ্ঠান আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি পুলিশেরও বাইরে খারে রয়েছে লাঠি যত প্রয়োজন না হয় আমি আজকে এখানেই শেষ করলাম যেদিন আমরা রাস্তায় নামবো সেদিন লাঠি না বন্ধুকে কিছু করতে পারবো আল্লাহ